আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল প্রাণী সম্পদ অধিদপ্তরে। এখানে কিন্তু আপনার তেরোটি ক্যাটাগরিতে প্রায় ছয়শো একত্রিশ জন লোক নেবে সকল জেলা থেকে। তো বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দেবো আবেদনটি শুরু কবে, শেষ কবে এবং আবেদন করতে কতটুকু যোগ্যতা প্রয়োজন এবং কী কাগজপত্র প্রয়োজন, ঠিক আছে। তো আমরা আজকে সম্পূর্ণ আলোচনা করব, অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা আমাদের ভিডিওটি শুরু করি। তো তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা একটি একটি করে আপনাদেরকে সম্পূর্ণ পদটি বুঝিয়ে দিব, তো কি কি যোগ্যতা লাগে। তো আমরা প্রথম পদটি দেখতে পাচ্ছি। তো প্রথম পদটি হচ্ছে কেশিয়ার। এখানে কিন্তু আমাদেরকে বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেড অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এখানে কিন্তু আমাদের চুয়ান্ন জন লোক নেবে সকল জেলা থেকে, আমাদের নারী পুরুষ চুয়ান্ন জন লোক নেবে শুধুমাত্র কেশিয়ার পদে। তারপর আমরা দেখি শিক্ষাগত যোগ্যতা আসলে কতটুকু লাগে। তো আমরা এখানে লাল চিহ্নের ভিতরে দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অবশ্যই ন্যূনতম ইন্টারমিডিয়েট পাশ করতে হবে। তো কত দেখতে পাচ্ছেন অতিরিক্ত যোগ্যতা যেটা লাগছে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course M S Word এবং এমএস এক্সেলে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপরে পদটি আমরা দেখি। তো তারপরে পদটি হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু সেম ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। আর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এখানে কিন্তু আমাদের যে কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই আমাদের ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তারপর হচ্ছে আমাদের অবশ্যই কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। তো এখানে কিন্তু আমাদের প্রায় সাতশো এক একষট্টি জন লোক নেবে সকল জেলা থেকে, নারী পুরুষ উভয়। এখানে কিন্তু আমাদের সর্বোচ্চ সংখ্যক এখানে কিন্তু লোক নিয়োগ নিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই পদে আবেদনটি করতে পারবেন। তো আমরা পরের পদটি একটু দেখিয়ে দিই। তো পরের পদটি হচ্ছে আমাদের ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে কিন্তু আমাদের সেম ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে এবং সকল জেলা থেকে নারী পুরুষ উনচল্লিশ জন লোক নেবে। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই আমাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে আমাদের ইন্টার পাস করতে হবে এবং খতে হচ্ছে বাড়তি যেটা যোগ্যতা লাগবে অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এমএস ওয়ার্ড এক্সেল এগুলো কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের চার নম্বর পদ। তো চার নম্বর পদে দেখতে পাচ্ছেন স্টোর কিপার। স্টোর কিপারের সেম ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন দিবে, ষাটজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই আমাদেরকে যে কোনো শিক্ষা শিক্ষা বোর্ড হতে আমাদের ইন্টার পাস করতে হবে এবং অবশ্যই আমাদের বাড়তি যোগ্যতা কম্পিউটার এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেলের অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর আমরা পাঁচ নম্বর পদটি দেখি।
তো পাঁচ নম্বর পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার। এখানে কিন্তু গুদাম রক্ষক, মানে সহকারী স্টোর কিপার আমাদের গুদাম রক্ষকে। আর হচ্ছে আমাদেরকে অবশ্যই বেতন স্কোর ষোলোতম গ্রেড অনুযায়ী হবে এবং চারজন লোক নেবে সকল জেলা থেকে। এখানে কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট পাস করতে হবে। আর হচ্ছে বাড়তি অবশ্যই এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেলের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর হচ্ছে ছয় নম্বর পদ। তো ছয় নম্বর পদে হচ্ছে আমাদেরকে ড্রাইভার পদে প্রায় উনচল্লিশ জন লোক, উনপঞ্চাশ জন লোক নেবে সকল জেলা থেকে। তো এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে অবশ্যই জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাশ করলে চলবে, তবে ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর হচ্ছে সাত নম্বর পদ। তো সাত নম্বর পদ দেখতে পাচ্ছেন ট্রাক্টর ড্রাইভার। তো ট্রাক্টরের জন্য আমাদের ড্রাইভার প্রয়োজন, পাঁচজন লোক নেবে সকল জেলা থেকে। এখানেও কিন্তু সেম জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাশ করতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা, ড্রাইভিং লাইসেন্স সহ মাস্ট বি অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর হচ্ছে আট নম্বর পদে, আট নম্বর পদে হচ্ছে আমাদের মিল্ক ভ্যান ড্রাইভার। ওকে, তো ভ্যান ড্রাইভার পদে আমাদেরকে দুইজন লোক নেবে সকল জেলা থেকে। এখানে কিন্তু আমাদের জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাশ করলে চলবে, তো ভ্যান চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর হচ্ছে আমাদের ট্রাক ড্রাইভার। তো ট্রাক ড্রাইভার আমাদের ছয়জন লোক নেবে সকল জেলা থেকে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ করতে হবে এবং বাড়ি লাইসেন্স থাকতে হবে, অবশ্যই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর হচ্ছে আমাদের ড্রাইভার প্রয়োজন ট্রলির জন্য। তো ট্রলির জন্য আমাদের ড্রাইভার প্রয়োজন, চারজন লোক নেবে সকল জেলা থেকে। এখানেও কিন্তু সেম বাড়ির লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, জুনিয়র স্কুল পাশ করলেই চলবে। তো তারপর হচ্ছে এগারো নাম্বারদের এগারো নাম্বার হচ্ছে আমাদেরকে ড্রাইভার প্রয়োজন লরির জন্য। ওকে, তো লরির জন্য আমাদের ড্রাইভার প্রয়োজন, এখানে কিন্তু সকল জেলা থেকে চারজন নেবে। এখানেও সেম আপনাদেরকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাস এবং বাড়ির লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা তাকে লাগবে। তো তারপর হচ্ছে আমাদের পিক আপ ড্রাইভার। তো পিক আপ ড্রাইভারও কিন্তু আমাদের এখানে দুইজন লোক নেবে সকল জেলা থেকে এবং আমাদের বেতন স্কেলও ভালো আছে। তো তারপর হচ্ছে এখানে কিন্তু আমাদের হালকা ড্রাইভিং লাইসেন্স হলে চলবে, তবে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। আর হচ্ছে আমাদের তেরো নম্বরে, তো তেরো নম্বর হচ্ছে আমাদের ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক। এখানে কিন্তু আমাদেরকে চারজন লোক নেবে সকল জেলা থেকে এবং এখানে কিন্তু সেম আমাদের এখানে কিন্তু আমাদের মেট্রিক পাস করতে হবে আর হচ্ছে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এবার আসি আমাদের কোন কোন জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কি দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি যে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন, এখানে যে জেলাগুলোর নাম দেওয়া আছে সেই জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন, অন্য জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন না। তো আমি সম্পূর্ণ জেলার নামটি আসলে উল্লেখ করতে করতে অনেক দীর্ঘায়িত হয়ে যায় ভিডিওটি, তো আমি একটু স্ক্রল করে দিচ্ছি, আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারবেন। এবং আর চাইলে কিন্তু আমি বিজ্ঞপ্তিটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। আপনারা এখান থেকেও ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারবেন। আমি সম্পূর্ণ স্ক্রল করে দিচ্ছি। তো ওকে, আমরা দেখি আসলে আবেদনটি শুরু হচ্ছে কবে। আবেদনটি তো আবেদনটি অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং শেষ হয়ে যাবে উনিশে মে বারোটা বাজে শেষ। তো তারপর হচ্ছে আবেদনটি করতে কত টাকা প্রয়োজন আমরা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন আবেদন ফি হচ্ছে দুইশো টাকা। অবশ্যই আপনি তাদের ঠিকানা অনুযায়ী আপনি ব্যাংকের মাধ্যমে আপনার টাকাটা পেমেন্ট করে অবশ্যই চালানটি আবেদনের সাথে যোগ করে দিতে হবে। তো আমরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো অপশন না বুঝেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই আমি বিজ্ঞপ্তিটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন। ধন্যবাদ।